احمده حمدا او صلي مصليا اما بعد اعوذ بالله من الشيطان الرجيم وجاهدوا في الله حق جهاده وفي الحديث الشريف افضل الجهاد كلمه حق عند سلطان جاهد شرب بطان سلطان جماعه كريم بمجرد ان يكونوا مستوى গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা এসেছেন তাদের প্রতি শ্রদ্ধা এবং সর্বদলীয় যে সমস্ত সমর্থক ভক্তরা এখানে আজকে উপস্থিত হয়েছেন একটি অন্যায়ের প্রতিবাদে হক প্রতিষ্ঠার সংগ্রামে সকলের জন্য আন্তরিক সালামও দেওয়া রেখে সংক্ষিপ্ত কথাই বলছি কোরআন শরীফে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ দিনের ব্যাপারে সংগ্রাম চালও রসুল করিম সাল্লাম বলেন শ্রেষ্ঠতম সংগ্রাম হল অত্যাচারী সরকারের বিরুদ্ধে সত্য কথাটি স্পষ্ট করে বলা আজকে ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লাগলের এই প্রোগ্রাম দেশের জালিম শাসকের বিরুদ্ধে অন্যায় অগ্রাসন এবং অন্যায় দখলদারীর বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠে কণ্ঠ নিয়ে প্রতিবাদ জানাতে এসেছি আমি দুটো কথা আপনাদেরকে বলব প্রথমত একটি কথা মনে রাখুন আজকের মোদী ও সরকার যারা এদেরকে বলতে চাই এই প্রোগ্রাম থেকে তাদের কাছে এই বার্তা পৌঁছাক মনে রাখা দরকার দেশের জনগণ চাইলে আপনারা গতিতে থাকুন আরো বিশ বছর ধরে করুন কিন্তু ভারতীয় সংবিধানের পবিত্রতা রক্ষা করুন ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার সকল ধর্মের মানুষ আপন আপন ধর্ম পালন করবে সুতরাং ভারতবর্ষের ঐতিহ্য রেখায় যে ভারতবর্ষ মুসলিমদের রক্ত বিনিময়ে স্বাধীন হয়েছিল সে ভারতে মুসলিম তার মসজিদ তার মাদ্রাসা তার কবরস্থান তার ঈদগাহ বীরত্ত সম্পত্তি এসবগুলো তাদের সম্পূর্ণ নিজস্ব আয়ত্তহীন তারা সেটাকে কিভাবে ইউটিলাইজ করবে কেমন করে ব্যবহার করবে সেই স্বাধীনতাটা তাদের হাতে রেখে দিন আপনি রাজিত্ব করুন দেশ চালান কিন্তু এই দুর্নীতি ছাড়ুন যে দেশের মানুষকে লিলিয়ে দিয়ে নিজে গদি দখল করবেন এক এক সময়ে ভোট আসবে আর হিন্দুত্বের জিগির তোলার জন্য কখনো এনআরসির ছবেন কখনো তারাকের ছবেন আজকের মহারাষ্ট্রে যে তার ধান্দায় সম্পত্তি সংশোধনের এই ধণ্ডত্রা এই জাতীয় দুরৃতিগুলো চলুন নিশ্চিত করে মনে রাখুন জালিম শাসককে দৃষ্টি চলে দিতে পারে কিন্তু আমরা বিশ্বাস করি সবার উপরে রয়েছেন আহকামুল হাকিমিন আল্লাহ তার কাছ থেকে ছাড় পাবেন না কখনো পসবজি মনে রাখা দরকার আজকে ভারতবর্ষের ঐতিহ্য নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান যেখানে সব ধর্মের মানুষ সব বর্ণের মানুষ সব রকমের বিচিত্র পরিচ্ছেদের মানুষ মিলেমিশে ভাতৃত্বের বোঝে থাকে কেবলমাত্র আজকে বিগত কয়েক বছর দেখছি যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসছে তখন থেকে জাতি দাঙ্গা সাম্প্রদায়িক দাঙ্গা ভাতৃত্বের মিধরে বিত্তের ভিতরে বিচ্ছেদ ছড়িয়ে কেবল বিত্ত এদের নেতৃত্ব লোভার মতপরি আজকের মুসলিমদের অল্প সম্পত্তির লোভ নাক্তু বিজেপি নেতৃত্বের হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এতো পোষায়নি এতো পোষায়নি মুসলিম সম্পত্তির উপরে হস্তক্ষেপ বলwidetilde ইচ্ছা করে রবীন্দ্রনাথের কবিতা এ জগতে হাই সেই বেশি চায় সেই বেশি চায় আজ